ওম হনুমন্তে নমঃ। दर्शकगण, मैं आचार्य सत्यानंद। দর্শকগণ, একটা জীবন বাঁচতে গেলে, একটা পরিবারকে নিয়ে সঙ্গে থাকতে গেলে, সমাজে নিবাস করতে গেলে একটা প্রবলেম প্রায় প্রায় সমস্ত লোকেদের জীবনে আসে। প্রায় প্রায় প্রত্যেক পরিবার, প্রত্যেক ব্যক্তি এটার থেকে ত্রাসিত। বাস্তুশাস্ত্র, তন্ত্রশাস্ত্র, জ্যোতিষশাস্ত্র এবং বলা হয় যতগুলো আধ্যাত্ম জগতের শাস্ত্র আছে তারা একটি জায়গায় একমত। অবাক। বলা হয় দক্ষিণ দিশা মৃত্যুর দরজা। দক্ষিণ দিশা মৃত্যুর দরজা। আপনার জীবনে যতগুলো বাধা, আপনার জীবনকে ত্রাসদি করার জন্য যতগুলো জিনিস নেগেটিভ এনার্জি আসে, এটা আপনার দক্ষিণ দিশার থেকে আসে। দর্শকগণ, সব সময় আমি একটি কথা বলি, अगर समस्या है तो समाधान निश्चित है। अगर সমস্যা है তাহলে মনে রাখবেন সমাধান নিশ্চিত আছে। আমি না জানতে পারি এটি আলাদা কথা, আপনিও না জানতে পারেন এটি আলাদা কথা, কিন্তু খোঁজ করলে সমাধান পাবেন। মানব জীবনে যেমন প্রত্যেকটি দিশার একটি মহত্ব আছে, পূর্ব দিশাকে দিশার রাজা বলা হয়, পশ্চিমকে তার রানী বলা হয়, উত্তরকে বলা হয় কুবের, ধনের জায়গা, আর দক্ষিণকে মৃত্যুর দরজা বলা হয়। তাই দক্ষিণ দিশাতে যে দরজাগুলো থাকে, বাড়ির মুখ্য দুয়ার যদি দক্ষিণ দিশায় থাকে, তাহলে বলা হয় সেই গৃহের মালিক অসুস্থ থাকবে অথবা তার অঘটনে মৃত্যু হবে, তার বাড়িতে দারিদ্রতার নিবাস হবে। যতই পরিশ্রম করুক জীবনে উঠতে সে পারবে না, যতই টাকা রোজগার করুক কোথায় অদৃশ্য জায়গায় সে সব টাকা চলে যাবে, হিসাব জীবনে মিলাতে পারবে না। লাগবে আমি অনেক রোজগার করেছি, কোথায় গেল? জীবনের শেষে তো আমার কাছে কিছু নেই। দক্ষিণ দিশা।
সাউথে হাজার হাজার লাখ লাখ হাউস বাড়ি বিরান হয়ে গেছে, বিরান। আমাদের কলকাতাতেও অনেকগুলো হাউস আছে যেগুলো খুব সুন্দর করে বানানো হয়েছে, মালিক খুব সুন্দর করে বানিয়েছে, কিন্তু দেখা গেছে পরবর্তীকালে ছেলেরা বিদেশ চলে গেছে আর গৃহকর্তারা অন্য জায়গায় চলে গেছে, বাড়ি বিরান, থাকতে দেবে না দক্ষিণ দিশার বাড়িতে। সেকেন্ড জেনারেশনকে থাকতে দেবেই না, তাকে বাড়ি বিক্রি করে আরেকটা জেনারেশনকে দিতে হয়। দর্শকগণ, এই দক্ষিণ দিশা হচ্ছে আপনার বাড়িতে যে একবার আসবে, দক্ষিণ দিশার বাড়িতে যে একবার আসবে, সে আপনার বাড়ি থেকে যখন বের হয়ে যাবে সে আপনার শত্রুতা নিয়ে যাবে। অদ্ভুত। আপনার প্রতি ঈর্ষা নিয়ে যাবে। অদ্ভুত। সে আপনাকে পরাস্ত করার ষড়যন্ত্র রচবে। দক্ষিণ দিশা একটি জেহের, একটি বিষ। তত বিষ সম্বন্ধে একটি কথা আছে, বিষ যদি আপনার বাড়িতে থাকে আপনি মরবেন না, বিষ খেলে লোক মারা যায়। কিন্তু দক্ষিণ দিশা আপনার বাড়ি থাকলে আপনি ধীরে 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 কংলা হয়ে যাবেন। আপনার পাড়া প্রতিবেশী, এমনকি পাশের বাড়ি যাকে আপনি ভীষণ ভালোবাসেন, আপনার কাছে শত্রু রূপে আসবে, গুপ্ত শত্রু। আপনি বুঝতেই পারবেন না জীবনে কে কে আপনার শত্রু। দর্শকগণ, এটা রেমেডি, শুনে নিন টোটকা। আপনার বাড়ির দক্ষিণ দিশার ওয়াল, ছাদের ওয়াল যদি থাকে ইয়া বাউন্ডারি থাকে, দক্ষিণ দিশাকে একটু উঁচু করে দেবেন। এক, দক্ষিণ দিশার আর পশ্চিম দিশার যে নৈঋত কোণ আছে, কর্নার আছে, পশ্চিম আর দক্ষিণের যে কর্নার জায়গাটা, সেখানে একটা বড় গজাল গেড়ে দেবেন, যা অর্ধেক ভিতরে থাকবে অর্ধেক বাইরে থাকবে। চমৎকার দেখবেন যে এই দক্ষিণ দিশার বাড়ি আপনার জন্য অপবিত্র, অভিশাপ, সে দক্ষিণ দিশার বাড়ি আপনার জন্য সুস্থ সবল হয়ে উঠল। সাধারণ একটি টোটকা, একটি গজাল আর দক্ষিণ দিশা। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। আমি মনে করি যে আপনারা এটা পালন করবেন। আপনাদের কাছে একটি অনুরোধ, এই চ্যানেলটি আমার, আপনাকে এটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, যাতে ঘরে ঘরে আমার এই টোটকাগুলো যেতে পারে। যারা খরচা করতে পারে না, যাদের কাছে আয় কম, তারা যাতে আমার এই টোটকা করে লাভান্বিত হোক। দর্শকগণ, এটি আমার নিবেদন। আজকের সময় শেষ, কাল আবার আসছি আরও একটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।